বিগত ক্লাসগুলোতে আমরা বাকি উদাহরণগুলো সমাধান করছি, যদি তোমরা দেখে না আসো তাহলে ওইখান থেকে দেখে আসতে পারো। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। Tan A by sec A plus one minus sec A minus one by tan A is equal to শূন্য। অর্থাৎ তোমাকে কি বলছি, এটুকুর মান কি করতে বলছে, দেখা তো এটুকুর মান বের করে শূন্য হবে, এটুকু তোমাকে প্রমাণ করতে বলছে। তাহলে আমরা কিভাবে করতে পারি, এই অংশ থেকে আমাদেরকে সমাধান করতে পারি আমরা কি লিখতে পারি, বাম পক্ষ বাম পক্ষ বাম পক্ষ কি আছে, tan A by sec A plus one minus sec A minus one by হচ্ছে tan A সমান দিব। এখন এই অঙ্ক কিন্তু তুমি দুই তিন ভাবেই করতে পারো, অর্থাৎ এটুকুরে ভাঙাই করতে পারো, এই tan রে ভাঙাই করতে পারো, আবার তুমি সরাসরিও করতে পারো, যেভাবে ইচ্ছে তুমি সেভাবে করতে পারো। তা এখন আমরা হচ্ছে এই অংশ কিছু ভাঙাবো না, আমরা সরাসরি করার চেষ্টা করব। যদি তোমরা চাও যে এই অঙ্কটি অন্যভাবে করে দিই তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর না হলে তুমি চেষ্টা করতে পারো। তো দেখো এখন আমরা কি করব, এখন কি করবা, এখন হচ্ছে আমরা এই যে দুইটা অংশ আছে এই দুইটা অংশ থেকে কি করবা, লসাগু বের করবা। তো লসাগু কি হয় এখানে, sec A plus one আর কি হবে tan A, তার মানে কি লসাগু হচ্ছে কমন আনকমন যেগুলো থাকে সবগুলোই হয়। এখন কি করতে হবে, এই যে যে লসাগু পেলাম এই লসাগু দিয়ে কি করবা, এইখানে যে হওয়ার আছে অর্থাৎ এইটাতে এই লসাগুটার ভাগ করবা। তা ভাগ করলে কি থাকে, এই sec A plus one এই sec A plus one কাটা যায়, মানে সেম জিনিসটা কাটা যায়। তা থাকে কি এখানে থাকবে tan A, যেটা থাকবে সেটা দিয়ে কি করবা, উপরটার সাথে গুণ করবা। তা tan A tan A গুণ করলে কি হয়ে যাবে, tan A tan A গুণ করলে হলো tan স্কোয়ার এ মাইনাস, এখন এইটা দিয়ে আবার যদি গুণ করো তাহলে কি হয়ে যাবে, sec A minus one আর কি আছে sec A plus one সমান tan স্কোয়ার এ মাইনাস, এখন এটুকুর পরিবর্তে আবার আমরা কি লিখতে পারি, এটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি না sec square A minus one. তো এটুকু আমরা কিভাবে লিখলাম, দেখো আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ছিল না যে একবার যোগ আর হচ্ছে কি একবার বিয়োগ। এখন তুমি যদি দেখো এই অংশ এর অংশ কিন্তু সেম আছে, তাই এটুকুর পরে তুমি কি লিখতে পারো A square minus B square, তা আমরা সেইভাবে লিখতে পারি। তো এখানে কি আছে sec square minus one square, তো ওয়ান স্কোয়ার দেওয়া লাগে না, কারণ ওয়ান স্কোয়ার দিলেও যা হয় না দিলেও তা হয়। এখান থেকে কি sec A plus one into হচ্ছে কি tan A থাকে।
সমান, তো কি থাকে এখানে সেক এ প্লাস ওয়ান আর হচ্ছে tan এ tan এ থাকে। আর এইখানে কি হবে তাহলে tan স্কোয়ার এ মাইনাস, এখন দেখো এই sec square A minus one এটুকুর পরিবর্তে কি লেখা যায়, এটুকুর পরে লেখা যায় হচ্ছে tan স্কোয়ার এ। তা আমাদের সূত্রই ছিল এরকম যে যদি সেক স্কোয়ার থিটা থাকতো মাইনাস ওয়ান, তো কি লিখতে পারতাম আমরা tan স্কোয়ার থিটা লিখতে পারতাম। তাই এটা এটুকু দেখো, তাই এটুকুর পরিবর্তে তুমি কি লিখতে পারো, এখানে থিটার পরিবর্তে আছে এ, তাই কি লেখা যায় tan স্কোয়ার এ সমান, এখন দেখো এই tan স্কোয়ারে আর এই tan স্কোয়ারে কাটা যায় কিন্তু, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, তাহলে কি হলো শূন্য, সেক এ প্লাস ওয়ান আর কি আছে tan এ। এখন দেখো শূন্য যদি তুমি এইটা দিয়ে ভাগ করো তাহলে কি হবে, তার মান তো শূন্য হবে। তো আমরা কি পেলাম যে আমরা বলতে পারি যে ডান পক্ষ সমান ডান পক্ষ, প্রুফড। ঠিক আছে।